তাহলে আর আমি সব কিছুর মালিক, আমার সেও আর কিছু কেউ কি আছে? সব শেষ করে দিব আমি। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। অর্থাৎ নবীজির চরিত্র যাররা পরিমাণ আছে? বলেন না কেন, আছে? আরো জোরে বলেন, আছে? নবীজির চরিত্র নাই। নবীজির চরিত্র তাই, নবীজির চরিত্র হলো কাফেররা নির্যাতন করেছে, অত্যাচার করেছে, নিপীড়ন করেছে। মুহাম্মদ কখনো আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠালেন, জিবরাইল যাও, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ইশারা দেয়, একটু যদি মুখটা খোলে, একটু যদি চোখের ইশারা হয়, তাহলে কি দুনিয়ায় কিছু থাকতো? জোরে বলেন না, কিছু থাকতো? বলে নাই, বলে নাই। আবু জেহেল কত নির্যাতন, কত অত্যাচার করেছে, আবু লাহাব কত নির্যাতন করেছে, আবু লাহাবের দুই ছেলে কত নির্যাতন করেছে, তারপরেও তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই তো আল্লাহ কোরআনে বলেছেন, রুহামাউ বাইনাহুম মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। সাহাবায়ে কেরাম তাদের মাঝে নিজেদের মধ্যে যে একটা ভ্রাতৃত্ব, ভালোবাসা, প্রেমবোধ, এক মুসলমান আরেক মুসলমানের জন্য হৃদয় কাঁদে, এক মুসলমান আরেক মুসলমানের উপকারে চলে যায়, কষ্টে রাতের গভীরে ডাক আসে, সেখান থেকে বের হয়ে সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের ডাকে সাড়া দেয়। বলেন না সুবহানাল্লাহ, মুহাব্বতে বলেন আল্লাহু আকবার। তাহলে এখন আমরাও মুসলমান, এখন আমরা বলি আমরা নাকি তাদের চেয়েও ভালো, আমরা তাদেরকে দোষাই। দেখবেন আমাদের দেশে কিছু কিছু মুসলমান আছে, কিছু কিছু মুসলমান আছে, তারা বলে আগের মানুষ ভুল করেছে। কি বলে? আগের মানুষ ভুল করেছে, আমরাও কি ভুল করব? তাহলে ভাই, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফি কুল্লি ইয়াউমিন 70 মাররাতান, আমি দিনে 70 বার তওবা করেছি। কতবার? 70 বার তওবা করেছি। যদি প্রশ্ন করি, আমার নবীজি জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলেছেন? বলেন না, বলেছেন? জোরে বলেন না, কেউ বলেছেন? আপনারা তো মুসলমান, নবীর উম্মত হয়ে আপনারা তো স্বীকার করবেন না, কিন্তু দুঃখের বিষয় হলো, সবচাইতে পরিতাপের বিষয় হলো, আশ্চর্যজনক ঘটনা হলো যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখনকার সময় যারা নবীজির আশেপাশে ছিল, নবীজির সাথে যারা শত্রুতা ছিল, ওই কাফের মুশরিকরাও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন অবিশ্বাস কখনো বলে নাই মুহাম্মদ জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলেছে। আল্লাহু আকবার বলেন, মুহাম্মদ বলেন না, ইয়া রাসূলুল্লাহ।
তাহলে আজকে আমরা মুসলমানের সমাজে দেখবেন কয়দিন পর পর কিছু বাসা বের হয়, নবীর চরিত্রের ব্যাপারে আমরা কিছু কথাবার্তা মাঝে মাঝে শুনি, শুনি কিনা বলে না? কেউ কেউ বলে কিনা হঠাৎ হঠাৎ? এমন অনেক কথা মুসলমানদের সম্পর্কে আমরা অনেক কথা শুনে থাকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্বন্ধে। প্রিয় হাজিরিন, আমরা মুসলমান, বলেন আমরা কি? সবাই বলেন আমরা কি? আর ভাই নামাজ না পড়লেও আপনি মুসলমান, বলেন না কেন আমরা কি মুসলমান? প্রিয় হাজিরিন, তাহলে মুসলমান হলাম কার কারণে? নবীর কারণে। বলেন না কার কারণে? নবীর কারণে আমরা মুসলমান। সেই নবীকে যদি না চিনে, নবীর আদর্শ, ওই যে একটা কথা বললাম, আল্লাহ কোরআনে যখন নবীকে বললেন, নবী আমি আপনাকে দায়িত্ব দিয়ে পাঠালাম, কি দায়িত্ব? ওয়ুযাক্কিহিম, আগে আপনার নফস, আগে আপনার আত্মা, আগে আপনার কালব শুদ্ধ করেন। কারণ যদি আপনার কালব শুদ্ধ হয় তাহলে আপনি একটা মানুষ সম্পর্কে কখনোই খারাপ ধারণা আসবে না। একটা মানুষ সম্পর্কে অন্যায়ভাবে ন্যায়ভাবে হোক একটা মানুষ সম্পর্কে খারাপ ধারণা আসবে না। সবসময় একটা খারাপ মানুষকেও দেখলে আপনি বলবেন এই লোকটা খুব ভালো। কি বলবেন? এই লোকটা খুব ভালো। জিজ্ঞাসা করেছেন, ভাইজান আপনি কেমন আছেন? আরে ভাই কতদিন না খেয়ে আছেন? না, আলহামদুলিল্লাহ, তিনি না খাওয়াই তো আমাকে সুস্থ রেখেছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তাহলে আপনি যখন আল্লাহর হয়ে যাবেন, কার? আল্লাহর হয়ে যাবেন, তখন আল্লাহ আপনার হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি রসুলের হয়ে যাই, রসুল পাক সরকার দু আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও আমাদের হয়ে যাবেন। নবী যদি আমাদের হয়ে যায় তাহলে আমাদের কোনো অসুবিধা আছে? বলেন, জোরে বলেন না, কোনো অসুবিধা আছে? যদি নবী আমাদের না হয় তাহলে আমাদের দুনিয়াতে মুসিবত, আখিরাতে মুসিবত, কবরে মুসিবত, আউয়ালে মুসিবত, আখিরে মুসিবত, জহেরে বাতেনে সব জায়গায় মুসিবত। যদি নবী আমাদের না হয় তাহলে নবী আমাদের হোক, এটা আমরা চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? নবীর ভালোবাসা ব্যতিরেকে কোনো উপায় নাই। নবীর আদর্শ।